এমনই ভাবছি, হঠাৎই দেখি মাটি তুলে লোকটা এইদিকে আসছে। মস্ত লম্বা চেহারা তার, মস্ত লম্বা চুল আর দাড়ি, উলঙ্গ বললেই চলে একরকম। কি ভয়ানক তার চোখ, ঠিক যেন দুখানা বড় বড় কয়লা দপ করে জ্বলে উঠল। এমন জ্বলন্ত চোখ আমি জীবনে কখনো দেখিনি। তখনই তার মাথার চুলগুলো ঝাঁকারা দিয়ে এমন চিৎকার করে উঠল, উফ, সে চিৎকার আমি আগে কখনো শুনিনি। আমাদের বাড়ির যে গ্রামে তার ক্রোশ দুয়েক তফাতেই গঙ্গা, কাজেই গাঁয়ের কোনো লোক মারা গেলে গঙ্গার ধারেই পোড়ানো হতো। সেবারে ভোলার ঠাকুমা যখন মারা পড়ল তখন আমরা পাড়ায় জন পাঁচেক হবে লোক মিলে পোড়াতে গেলাম শ্মশানে। শ্মশানে পৌঁছতেই বেজে গেল রাত 12টা। পাড়া গাঁয়ের শ্মশান যে কেমন ঠাঁই শহরের বাসিন্দারা তা বুঝতে পারবে না। এখানে গ্যাসের আলো নেই, লোকজন গোলমালও নেই। অনেক গাঁয়েই শ্মশানে কোনো ঘরও থাকে না, খোলা নির্জন জায়গা, চারিদিকে বন জঙ্গল। আমাদের গাঁয়ে শ্মশানের ঘাটে একটা হেলে পড়া দরজা ভাঙা ঘর ছিল, সেখানে আমরা মরা নামিয়ে রাখলাম। পাড়া গাঁয়ের শ্মশানের চিতার জ্বালানি কাঠ এসব তো কিনতে পাওয়া যায় না, কাজেই তার আশেপাশে বনজঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আসতে হয়। ভোলা বলল, তা আমি মরার সাথে রয়েছি, তা তোমরা যাও গিয়ে কাঠ আনো। আমি বললাম, তা বাচ্চা একলা থাকতে পারবে তো? ভোলা যেমনই ডান পেটে, তার গায়েও জোর ছিল তেমনই বেশি। সে অবহেলার হাসি হেসে বলল, আমাকে বলছে কথা? ভয় আবার কিসের গো? যাও যাও, আর দেরি করো না। কথা মতো আমরা পাঁচজনে মিলে জঙ্গলে ঢুকে কাঠ কাটতে লাগলুম। একটা চিতা চালাবার মতো কাঠ, সে তো বড় অল্প কথা নয়। কাঠ কাটতেই প্রায় কেটে গেল 2.5 ঘন্টা। বুঝলুম আজ ঘুমের দফাই ইতি, মরা পড়াতেই ডেকে উঠবে ভোরের পাখি। সকলে মিলে জঙ্গল থেকে বেরিয়ে শ্মশানের দিকে যাচ্ছি। এমন সময় আমাদের একজন বলে উঠল, ও কি রে, ও দেখ দেখ, শ্মশানে ওই ঘরের ভেতরে আগুন জ্বলছে কি করে? তাই তো, ওই ঘরের ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলছে কেমন করে? অত্যন্ত আশ্চর্য হয়ে আমরা তাড়াতাড়ি এগিয়ে গেলাম। ঘরের কাছ বরাবর আসতেই আগে একটু লণ্ঠনের আলোতে দেখতে পেলাম মাটির উপরে পড়ে রয়েছে বুড়ো একটা লোক। তাকে উল্টোতে দেখতে পেলাম সে আর কেউ নয়, আমাদের ভোলা। তার মুখ দিয়ে গ্যাঞ্জালা উঠেছে, অজ্ঞান হয়ে গেছে সে। ভোলা এখানে অজ্ঞান হয়ে পড়ে আছে আর ওখানে ঘরের ভেতরে আগুন জ্বলছে, এ কেমন ব্যাপার?
সকলে মিলে ঘরের দিকে তাই ছুটে গেলাম। কাছে গিয়ে দেখি ঘরের দরজায় কাছটায় কে তাল তাল মাটি এনে ঢিপির মতো উঁচু করে রেখেছে। আরো খানিকটা উঁচু হলেই দরজার পথ একেবারে বন্ধ হয়ে যেত। এসব কি কাণ্ড কিছুই বুঝতে না পেরে আমরা ঘরের ভেতরে উঁকি দিয়ে দেখলুম এক কোণে একরাশ কাঠ দাউ দাউ করে চলছে, একটা কাঁচা মাংস পোড়ার বিশ্রী গন্ধ উঠেছে, আর কোথাও মরার কোনো চিহ্ন নেই। এই অবস্থা দেখে ভয়ে বিস্ময়ে আমরা দুশ্চিন্তায় ভোলার কাছে ফিরে এলাম। তার মুখে ও মাথায় অনেকক্ষণ ধরে ঠান্ডা জলের ঝাপটা দেওয়ার পর আস্তে আস্তে সে চোখ খুলল। তারপর উঠে বসে যা বলল তা হচ্ছে, বাপ রে বাপ, তোমরা তো কাঠ আনতে গেলে, আমি তো মরা আগলে বসে রইলুম। খানিকক্ষণ এমনই চুপচাপ বসে থাকতে থাকতে আমার কেমন তন্দ্রা এলো, চোখটা বুজে ঢুলে পড়েছি। হঠাৎ থপ করে কি একটা শব্দ এলো। চমকে জেগে উঠে চারিদিকটা দেখলাম, কিন্তু কেউ কোথাও নেই। আমারই মনের ভুল বলে খাটের পায়াতে মাথা রেখে আবার আমি ঘুমানোর চেষ্টা করলাম। খানিকক্ষণ পরে আবার সেই থপ শব্দ। এবার আমার সন্দেহ হলো হয়তো মরার লোভে বাইরের শিয়াল টিয়াল কিছু এসেছে। এই ভেবে আর চোখ খুললাম না। এরপর কিছুটা সময় কেটে গেল, তবে সেই শব্দ কিন্তু সমানে মাঝে মাঝে হতে লাগলো। শেষমেশ বিরক্ত হয়ে চোখ চাইতেই হলো আমাকে। উঠতেই দেখি ঘরের দরজার সামনে মাটি দিয়ে এমন ভরাট কে করেছে? আর একটু হলেই তো দরজা বন্ধ হয়ে যাবে। এই কাজ কে করলো, তাও এত রাতে? এ তো যে সে ব্যাপার নয়। আমার ঘুম তখন কেটে গেল। সে কাঁচা মাটির পাঁচিল টপকে তখনই আমি বেরিয়ে পড়লাম। বাইরেটা চাঁদের আলোয় ধপধপ করছে, চারিদিকটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এইদিক ওই দিক চেয়ে দেখলাম দূরে একটা ঝাগড়া চুলো লোক হিট হয়ে এক মনে দুই হাত ভেজে মাটি খুঁড়ছে। বুঝলাম এ কাজ তারই, কিন্তু এতে তার লাভটা কি? লোকটা পাগল নয় তো? এমনই ভাবছি, হঠাৎই দেখি মাটি তুলে লোকটা এদিকে আসছে। মস্ত লম্বা চেহারা তার, মস্ত লম্বা চুল আর দাড়ি, উলঙ্গ বললেই চলে একরকম। সে মাথা নিচু করে আসছিল, তবে কাছে আসতেই আমি তাকে গিয়ে বললাম, এ কি, কে তুমি? তখন সে মুখ তুলে আমার দিকে চাইতেই আমি অবাক। ওহ, কি ভয়ানক তার চোখ! ঠিক যেন দুখানা বড় বড় কয়লা দপ করে জ্বলে উঠল। এমন জ্বলন্ত চোখ আমি জীবনে কখনো দেখিনি। তখনই তার মাথার চুলগুলো ঝাঁকারা দিয়ে এমন চিৎকার করে উঠল, উফ, সে চিৎকার আমি আগে কখনো শুনিনি। আমার বুকের রক্ত হিম হয়ে গেল। আর তখনই আমি এক দৌড় দিলুম, কিন্তু বেশি দূর যেতে পারিনি, তার আগে অজ্ঞান হয়ে পড়ে গেছি। তারপর আর কিছু আমার মনে নেই।
ভোলার কথা শুনে বুঝলাম যে সে লোকটা পিশাচ ছাড়ার কিছু নয়। দুষ্ট প্রেতাত্মারা সুবিধা পেলেই মানুষের মৃতদেহের ভেতরে ঢুকে তাকে জ্যান্ত করে তোলে। মরা মানুষ এইভাবে জ্যান্ত হলেই তাকে পিশাচ বলে। এইরকমই কোনো পিশাচেরই ভোলা ঠাকুমার দেহকে আগুন জ্বেলে আতপোড়া করে খেয়ে গেছে। ভোলাকেও নিশ্চয় সে ফলার করবার ফকির ছিল। কেবল আমরা ঠিক সময়ে এসে পড়তেই এ যাত্রা ভোলা বেঁচে গেছে। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।